কিন্তু এই প্রকল্পের যে টাকা, সেই টাকা কোথায় গেল, সেই হিসেব আমরা চাই। নির্বাচনের আগে উনি বুঝতে পারছেন মাটির উত্তাপটা বড় কঠিন, তাই এখন পাড়ায় পাড়ায় চলে যাও, পাড়ায় পাড়ায় গিয়ে সরকারি টাকা, তা না হলে রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা দিয়ে সুপ্রিম কোর্টের আদেশ আছে, সেখানে তিনি বলছেন টাকা নেই, আর এখানে পাড়ায় পাড়ায় কর্মী তৈরির জন্য তিনি টাকা খরচা করছেন, জনগণের টাকা। ভয় আতঙ্কে আছি আমরা। এই প্রশাসন যত দ্রুত বিদেয় হবে তত পশ্চিমবঙ্গের মানুষের মঙ্গল, যে তারা আগামী দিনে কোনো সভ্য সমাজে বসবাস করবেন না একটা দুর্বৃত্তদের সমাজে বসবাস করবেন। দয়া করে উনি ভাষার কথা বলবেন না, কেন উনি ভাষার কথা বলা মানে বাংলা ভাষাকে অপমানিত করা। আসল যে কন্টেম্পটা করা উচিত, যে আদেশটাকে অমান্য করা হচ্ছে সেটার দিকে আমাদের নজর দেওয়া উচিত। সেটা না দিয়ে উনি কি বক্তৃতা করেছেন তা দিয়ে ক্রিমিনাল কন্টেম্পট একটা আইনের ভাষায় খুব সহজ ব্যাপার নয়। এই দুর্নীতির বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াই হচ্ছে এবং সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই আদেশকে যে অমান্য করা হয়েছে, সেই অমান্য করার কারণ ভিত্তিক কন্টেম্পট হওয়া উচিত, যেটাকে আমরা বলি সিভিল কন্টেম্পট। সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে আলোচনা হবে, কলকাতা হাইকোর্টে হয়েছে। তাদেরও টনক নড়ে যে মানুষের অধিকারটা এইভাবে বঞ্চিত হচ্ছে, সে অধিকার আমার রক্ষা করতে হবে। গণতন্ত্রে যখন মানুষের আন্দোলনটা স্তীমিত হয়ে যায়, তখন সমস্ত গণতান্ত্রিক সংস্থাগুলো তারাও কিন্তু স্বৈরতন্ত্রের কাছে মাথা নত করে।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আগামী 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারের নতুন কর্মসূচি আমার পাড়া আমার সমাধান। এই প্রকল্পে বিনিয়োগ হয়েছে প্রায় 10,000 কোটি টাকা। বুদ্ধিভিত্তিক এই প্রকল্পে স্বভাবতই পাড়ায় পাড়ায় মিলবে সমাধান। আমাদের মধ্যে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং বিশিষ্ট সাংসদ bikash ranjan bhaatachrjee। আমরা একটু তার সঙ্গে কথা বলে নেব।
না, আমার একটা প্রশ্ন, আগে যে প্রকল্পগুলো হলো তা সেগুলো ব্যর্থ। দুয়ারে সরকার, তারপর কি যেন লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী। আজকে অবশ্য কন্যাশ্রীর এফেক্ট দেখলাম যে কতজন কতজন নাবালিকা অন্তঃসত্ত্বা হয়েছেন সংবাদে দেখলাম। যাই হোক, তার মানে এই প্রকারান্তরে স্বীকার করছেন এই প্রকল্পগুলো ব্যর্থ। কিন্তু এই প্রকল্পের যে টাকা, সেই টাকা কোথায় গেল, সেই হিসেব আমরা চাই। সেই হিসেব চাইলেই দেখা যাবে অধিকাংশই কাটমানিতে ব্যয়িত হয়েছে। এখন নির্বাচনের আগে উনি বুঝতে পারছেন মাটির উত্তাপটা বড় কঠিন, তাই এখন পাড়ায় পাড়ায় চলে যাও, পাড়ায় পাড়ায় গিয়ে সরকারি টাকা দিয়ে তৃণমূলের কর্মীদের বা কিছু লুম্পেনকে জড়ো করে কাটমানি প্রকল্পটাকে আরো দৃঢ় করো, বুথভিত্তিক করো, যাতে বুথভিত্তিক গুন্ডামি করে ভোটটা পাওয়া যায়। তা না হলে রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা দিয়ে, সুপ্রিম কোর্টের আদেশ আছে, সেখানে তিনি বলছেন টাকা নেই, আর এখানে পাড়ায় পাড়ায় কর্মী তৈরির জন্য তিনি টাকা খরচা করছেন, জনগণের টাকা। এটা জানতে হবে কি করে হলো, কোথায় গেল। আমরা হিসেবটা চাই, আমরা চাই একটা শ্বেতপত্র প্রকাশিত হোক। আপনারা দেখবেন আমি ধারাবাহিকভাবে বলে আসছি, এই কন্যাশ্রী, রূপশ্রী এই সমস্ত প্রকল্প নিয়ে একটা সামাজিক মূল্যায়ন হোক। আমার রাজ্যে নাবালিকা বিয়ে বেড়ে গিয়েছে, নাবালিকা পাচার বেড়ে গিয়েছে, এবং আমাকে এইমাত্র আগে একজন এসেছিলেন, তিনি বললেন 21শে জুলাইয়ের মিটিংয়ে যে এসেছিলেন গ্রামের মেয়েদের মহিলাদের কথা বলে, তারা বলছেন যে কন্যাশ্রীর টাকা জমিয়ে আমরা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, কেন মেয়ে 18 বছর বয়স হলে আর গ্রামে রাখা যাচ্ছে না। যদি সত্য হয় তাহলে পরিস্থিতিটা কোন জায়গায় গেছে? সামাজিক পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে গ্রামের মানুষেরা তাদের মেয়েদের ঘরে রাখতে পারছেন না। এটা তো ভারতবর্ষের সে মধ্যযুগীয় অবস্থায় পৌঁছে যায়। এই পরিস্থিতি যদি পশ্চিমবঙ্গে তৈরি হয়ে থাকে, এবং যা তৈরি হয়েছে যা নিয়ে আমি বারবার বলছি, তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে সচেতন হতে হবে যে তারা আগামী দিনে কোনো সভ্য সমাজে বসবাস করবেন না একটা দুর্বৃত্তদের সমাজে বসবাস করবেন। ঘটনা এমন জায়গায় গিয়েছে, খুবই বেদনাদায়ক ঘটনা। আজকে দেখলাম কলকাতার বুকে বাঁশদ্রোণীতে যে ঘটনা ঘটেছে, ভয় আতঙ্কে আছি আমরা। এই প্রশাসন যত দ্রুত বিদেয় হবে তত পশ্চিমবঙ্গের মানুষের মঙ্গল।
কলকাতা শহরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একদম রাস্তায় চলে এলো। একদিকে শান্তনু সেন, অন্যদিকে অতীন ঘোষ। এই দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল এমন এক জায়গায় পৌঁছালো যে একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন এবং পুলিশে তারা হস্তক্ষেপ চেয়েছে।
এখন এটা তো নতুন কিছু না, মানে একটা দল যখন একটা কিছু ব্যক্তির সমারোহ হয় এবং সেই প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব ব্যক্তি এবং গোষ্ঠী স্বার্থ নিয়েই চিন্তা ভাবনা করেন, তখন সেখানে পরস্পরের মধ্যে মারামারি হওয়াটা বাধ্যতামূলক, সামাজিক নিয়মেই হয়। সুতরাং আজকে দেখছেন শান্তনু সেন, অতীন ঘোষ, আপনি আগামী দিনে দেখতে পারেন যে অমুক ভার্সেস অমুক, প্রত্যেক পাড়ায় এটা হবে। এই আজকে ধরুন এই যে টালিগঞ্জের যে টলি শিল্প, যে শিল্পটা টলি শিল্প বলে পরিচিত ছিল, যেখান থেকে একসময় ভারত বিখ্যাত বহু চলচ্চিত্র নির্মিত হয়েছে, তার কি পরিণতি?
আমাদের দেশে ট্যালেন্টের তো অভাব নেই, সেই ট্যালেন্টটা কেঁদে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, কাজ করতে পারছেন না। ওখানে তো গোষ্ঠী স্বার্থ এবং এই গোষ্ঠী দ্বন্দ্ব ধীরে ধীরে তার মধ্যে থেকে উঠে আসছে। তাহলে একটা নীতিহীন সরকার যখন ক্ষমতায় থাকে তখন এগুলো হওয়া খুব স্বাভাবিক। গত 21শে জুলাই ছিল, আমি তো বলছি মৃত্যু উল্লাস দিবস। কিছু মানুষকে উনি খুন করিয়েছিলেন পরোক্ষভাবে এবং তাদের এই মৃতদেহের উপর দাঁড়িয়ে তিনি উল্লাস করছেন বছরের পর বছর। তাই দেখবেন নাচা গানা হই হই কিসব ফিল্মের আর্টিস্টদের দেখানো, যে ফিল্ম আর্টিস্টরা তারা যেন ভীষণ শহীদ দিবসে খুব দুঃখিত এবং ক্লান্ত, তাদের এসে মানুষকে পর্দার রংটা মানুষের সাধারণ জীবনের কাছে হাজির করে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এই গরিব মানুষগুলো জানেন না যারা আসেন, বরং তো দেখলাম কোথায় টাকা দেওয়া হচ্ছে, তারপর একটা স্লিপ দেখলাম বাজার ঘুরছে এক বোতল মদ ইত্যাদি। তো এইভাবে গ্রামের গরিব মানুষকে তারা যদি মনে করেন যে এরা বিবেকহীন একটা অস্তিত্ব, তাদের আমরা যেমন খুশি ব্যবহার করতে পারি, সেটা তো কোনো রাজনৈতিক দলের লক্ষ্য হওয়া উচিত না। রাজনৈতিক দলের তো লক্ষ্য হবে মানুষকে ক্রমশ ক্রমশ উন্নততর জায়গায় নিয়ে যাওয়া। এরা তা করছেন না, এরা ক্রমশ ক্রমশ মানুষকে গভীর অন্ধকারে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। আমি আবারও বলি, এই রাজ্যে মুখ্যমন্ত্রী দয়া করে উনি ভাষার কথা বলবেন না, কেন উনি ভাষার কথা বলা মানেই বাংলা ভাষাকে অপমানিত করা।
আমার শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সোমবার সেই মামলার সুপ্রিম কোর্টে মামলাকারীর আইনজীবীর উদ্দেশ্যে প্রধান বিচারপতি বি.আর. গগৈ বললেন যে রাজনৈতিক যুদ্ধ অন্য কোথাও করুন, কোর্টকে রাজনীতির জায়গা করবেন না। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
না, রাজনীতির কথা তো কোর্টে হবে, আইনের কথা, এটা ঠিকই তো। এখন মুশকিল হচ্ছে যে যারা ওই মামলাটা করেছেন, যাদের পরামর্শ করেছেন তা নিয়ে আমি মন্তব্য করব না, কিন্তু আসল যে কন্টেম্পটটা করা উচিত, যে আদেশটাকে অমান্য করা হচ্ছে, সেটার দিকে আমাদের নজর দেওয়া উচিত। সেটা না দিয়ে উনি কি বক্তৃতা করেছেন তা দিয়ে ক্রিমিনাল কন্টেম্পট একটা আইনের ভাষায় খুব সহজ ব্যাপার নয়। ইতিপূর্বে মমতার বিরুদ্ধে আমি একটা ক্রিমিনাল কন্টেম্পট কলকাতা হাইকোর্টে করেছিলাম, তার জাজমেন্ট রিপোর্টেডও হয়েছে, সেখানে হাইকোর্ট তাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু কতগুলো নির্দিষ্ট নির্দেশিকা দিয়েছিলেন যে কীরকম আচরণ করতে হবে। তো ওর তো শেখার কোনো আকাঙ্ক্ষা নেই, উনি সেই আদেশ থেকে শিক্ষা লাভ করেননি। তা এই কন্টেম্পট হলে পরে হয়তো আগামী দিনে সুপ্রিম কোর্টে বলে দেবেন ধমক টমক দিয়ে তুমি আর এসব করবে না, কিন্তু কে কার কথা শোনে? সেই জন্য আসল জায়গায় লড়াইটা হওয়া উচিত। এই দুর্নীতির বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াই হচ্ছে এবং সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই আদেশকে যে অমান্য করা হয়েছে, সেই অমান্য করার কারণ ভিত্তিক কন্টেম্পট হওয়া উচিত, যেটাকে আমরা বলি সিভিল কন্টেম্পট। সেটা হচ্ছে, সুপ্রিম কোর্টে আলোচনা হবে, কলকাতা হাইকোর্টে হয়েছে। এখন সেক্ষেত্রে মামলা করতে গিয়ে হয়তো বা যিনি সওয়াল করছিলেন তিনি রাজনীতির কথা হয়তো বলেছেন, সেই জন্য চিফ জাস্টিস বলেছেন যে আদালতে রাজনীতির কথা বলবে তা আইনের কথা বলুন।
স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের বিধিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছিল তা খারিজ করে দেওয়া হলো। সেই সঙ্গে মামলাকারীদের উদ্দেশ্যে শীর্ষ আদালতের প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্ট কি জুয়া খেলার জায়গা?
না, সুপ্রিম কোর্ট এমন কোনো প্রশ্ন করেননি। যারা বলছেন তারা না জেনে বলেছেন। সুপ্রিম কোর্ট বলেছেন আমরা আদেশ দিয়েছি, নতুন নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছে, সে চাই নিয়োগ প্রক্রিয়া চলুক, আমরা হাত দেবো, হস্তক্ষেপ করব না। এই বারে বারে আমরা এক্ষেত্রে হস্তক্ষেপ করতে চাই না, এটাই বলেছেন।
সামগ্রিকভাবে একটা প্রশ্ন যে বিচার ব্যবস্থার যে নিরপেক্ষতা, সেটা নিয়ে আজকের দিনে একটা বড় প্রশ্ন উঠতে শুরু করেছে মানুষের মধ্যে। এবং একটু আগে আপনি যেটা বলছিলেন যে একটা পুরো স্বৈরতান্ত্রিক কাঠামোর মধ্যে সমগ্র বিষয়টা চলে এসেছে, নির্বাচন কমিশনেরও স্বাধীনতা, সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। তো স্বভাবতই মানুষের প্রশ্ন যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট, যারা মহামান্য আদালত আমরা সবসময় বলে থাকি, সেই বিচার ব্যবস্থার যে নিরপেক্ষতা আজকের দিনে সেটা কি প্রশ্নের মুখে?
প্রশ্নের মুখে তো আছি অনেকদিন থেকেই, এবং সেজন্যই আমরা বলি যে মানুষের গণতন্ত্রের মূল শক্তি তো মানুষ। মানুষের যদি চেতনা বৃদ্ধি ঘটে, মানুষ যদি নিজেদের অধিকার রক্ষার জন্য সচেতনভাবে লড়াই করেন, তাহলে যারা বিচারপতি বসে আছেন তাদেরও টনক নড়ে যে মানুষের অধিকারটা এইভাবে বঞ্চিত হচ্ছে, সে অধিকার আমার রক্ষা করতে হবে। গণতন্ত্রে যখন মানুষের আন্দোলনটা স্তীমিত হয়ে যায়, তখন সমস্ত গণতান্ত্রিক সংস্থাগুলো তারাও কিন্তু স্বৈরতন্ত্রের কাছে মাথা নত করে। তেমন একটা প্রবণতা ইতিহাস থেকে আমরা দেখেছি। সেই জন্য ভারতবর্ষের মধ্যে এখন যেহেতু মোদী সরকার ক্ষমতায় আছেন, তারা বিভিন্ন সাংবিধানিক সংস্থাকে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং কোনো কোনো ক্ষেত্রে সফল হচ্ছেন। এটা হচ্ছে তার কারণ হচ্ছে যে সাধারণভাবে মাটিতে কাছাকাছি যারা থাকেন সেই মানুষের সংঘবদ্ধ আন্দোলনটা দুর্বল বলে। সেই আন্দোলনটা যত তীব্র করা যাবে তত দেখবেন বিচারপতিরাও তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবেন।